হঠাৎ করে আমার মা আমাকে বাড়িতে একা রেখে কোথায় গেল, আজকে আপনাদের সাথে সে বিষয়ে কথাটা শেয়ার করব। মা আমাকে একা একা কেন বাসায় রেখে গেল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আর একটা নিয়ে ব্লগ শুরু করলাম। অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করি না আমি, তো ভাবলাম যে আজকে আমি একটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এই দিক দিয়ে চলে আসছি রান্না করতে। তো আপনারা দেখতেছেন আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি আর আগুনটা ধরিয়ে দিয়েছি। পাতার আগুন, যেহেতু পাতা দিয়ে আগুনটা দিতেছি একটু কষ্টই হইতেছে। তো যাই হোক, আগুনটা ধরাইতে একটু কষ্ট হবে, তারপর ধরলে কিন্তু আর সহজে কিন্তু নিভবে না। তো এখন আমি আগুনটা ধরিয়ে দিয়েছি আর এদিক দিয়ে দুইটা কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে ভাত বসিয়ে দিয়েছি আর একটাতে তরকারি রান্না করব তেলে কড়াইতেই। তো এখন আমি এদিক দিয়ে আজকে রান্না করব মিষ্টি কুমড়ার শাক, সাথে আলু দিয়ে রান্না করব মাছ দিয়ে। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কল তেল দিয়ে পেঁয়াজগুলো মানে দিয়ে দিছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর আমি এক এক করে এখানে সব ধরনের মশলা দিয়ে দিব। তো আজকে যেহেতু মা বাড়িতে নাই, গতকালকে আমার মা আমার বোনের বাড়িতে গেছে, তা আমি এখন বর্তমানে একা একাই আছি। যাই হোক, তো একা একা যেহেতু আছি আমি রান্না করতেছি। রান্না মানে গতকালকে করা লাগে নাই, যেহেতু মা রান্না করে দিয়ে গেছে। তো আজকে রান্না করতেছি, যেহেতু আজকে রান্না করতেই হবে। তো এদিক দিয়ে হাঁস আছে, হাঁসের জন্য রান্না করতে হবে, হাঁসকে তো আতার দিতে হবে ভাত। তো তাই ভাত বসিয়ে দিয়েছি এদিক দিয়ে একটু বেশি করেই, কারণ আমি তো এতটা মানে ভাত খাই না, বলতে গেলে একদম ভাত কমই খাই। তো যাই হোক, আমি না খাই না, কিন্তু হাঁস মুরগি আছে ওইগুলোকে ওইগুলোকে তো দিতে হবে। এই কারণে আমি এই দিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি আর একটু তরকারিটা রান্না করে নিতেছি। তো আজকে ভাবলাম আমি যে একটু মাছ বোনা করব শুধু, যেহেতু রান্না বান্না নাই। তো এদিক দিয়ে আমার মানে কাকিদের গাছ থেকে ওনারা ইয়ে আনছিল, মিষ্টি কুমড়ার শাক আনছিল। তা আমাকে বলছিল রান্না করার জন্য যে রান্না করবি। তো পরে আমি দেখলাম যে শাকগুলো অনেক কচি কচি, মানে একদম যে আগাগুলো ওই আগাগুলোই। তো পরে আমি ভাবলাম যে তাহলে এই করি মাছ না বোনা করে আমি শাকগুলো রান্না করি। তো আলু দিয়ে মাছ দিয়ে আর মিষ্টি কুমড়া শাকগুলো আমি রান্না করব। আর আমার কাছে এরকম রান্না করলে বেশ ভালোই লাগে। অনেক জায়গায় দেখছিলাম অনেকে কি করে মিষ্টি কুমড়ার শাকগুলোকে শুধু ভাজি করে, কিন্তু জানি না যে যেভাবে খাক, কিন্তু আমাদের নোয়াখালীতে বেশিরভাগ মিষ্টি কুমড়ার শাকগুলো এইভাবে রান্না করে। তো আমি মাছগুলোকে আগে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি, মানে পাঙ্গাস মাছের যে কাঁচাগুলো ওইগুলো দিয়ে আজকে রান্না করব, সাথে এক পিস মাছ। তো আমি আগে মাছগুলোকে ভাজি করি নেই, আমি আজকে কষিয়ে রান্না করতেছি। তো এদিক দিয়ে আমি আগে ভালোভাবে শাকগুলোকে কুটে তারপরে ধুয়ে নিয়েছি ভালোভাবে। ধুয়ে নিয়ে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আর শাকগুলো এত কচি ছিল, মানে দেখতে যতটা সুন্দর আর খেতেও আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আমি তো খাওয়া দাওয়া করার পরে আমি এখন বয়সটা দিতেছি।
এদিক দিয়ে ভাত উঠিয়ে দিয়েছি। আজকে প্রায় এক পোয়া ফটের দুই ফট বসিয়েছি, মানে প্রায় হাফ কিলো, হাফ কিলো পুরো হবে না, আর একটু কম হবে, কারণ আজকে রান্না করলে গতকালকে আর রান্না করতে হবে না, এগুলোকে ফ্রিজের ভিতরে রেখে দেবো, তারপরে হাঁসকে দেওয়া যাবে। আর যদি ফ্রিজের ভিতরে না রাখি তাহলে ভাতগুলো নষ্ট হয়ে যাবে। আর আমি যদি কয়েকটা দুপুরবেলা খাই তারপরে রাত্রেবেলা তার খাবোই না। তো যাই হোক, এখন আমি শাকগুলোকে আগে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি, মাছ সহকার মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি শাকগুলো দিয়ে দিয়েছি। শাকগুলোকে আমি একটু ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। ঢাকনা শাকগুলো যখন ই হবে একটু নরম হয়ে যাবে, তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দেব। তো এদিক দিয়ে আমি একসাথেই চালগুলোকে ধুয়ে তারপরেও একসাথে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে পাতার আগুন বারবার নিভে যেতেছে আর বারবার আমি আগুনটা দিতেছি। আমি আসলে পাতার আগুন ওইভাবে রান্না করতে পারি না, আমার কাছে ভালোই লাগে না, একদম বিরক্তকর লাগে সবসময়। হয়তো আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি যখন রান্নাটা করি শুধু আমি বসে রান্নাটা বসিয়ে দিই, পাশ দিয়ে কিন্তু আমার মা বসানো থাকে, আমার মায়ে কিন্তু আগুনটা দেয়। যেহেতু আমি রান্না করতেছি, আমি মানে পাতার আগুন দিয়ে আমার কাছে রান্না করতে এতটা ভালোই লাগে না। যাই হোক, মানে মা আছে বিদেই তো মা আমার কাজে মানে আমি রান্না করি আর মা আমাকে পাতার আগুনটা দেয়। আর শ্বশুরবাড়িতে তো ই করতে হয়, একা হাতে সব কিছু সামলাতে হয়। আর বাপের বাড়ি বলতে আর স্বামী শ্বশুরবাড়ি বলতে অনেকটাই ডিফারেন্ট। যাই হোক, এই তো দেখতেছেন শাকগুলো এতক্ষণ দেখতেছিলেন অনেকগুলো হয়েছে, আর এখন কিন্তু দেখেন শাকগুলো কতটুকু হয়ে গেছে, একদম কমে গেছে, আরও কমে যাবে শাকগুলো। আরও কিছুক্ষণ যখন আমি কষাবো তারপরে শাকগুলো আরও অল্প একটু হয়ে যাবে। তো এগুলো আমি আজকে খেলে কালকে আবার খাওয়া যাবে, আমার আর কালকে কিছু রান্না করা লাগবে না। যদিও লাগে হয়তোবা আমি একটা ডিম ভাজি করবো, নাহলে এক পিস মাছ বোনা করব। আর মা হয়তোবা গতকালকে গতকালকে গেছে, অথবা আগামীকালকে আবার আসতে পারে। তো এই তো আমার তরকারিগুলো কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। এখন এদিক দিয়ে ভাতও মোটামুটি হয়ে গেছে। এখন ভাতের মারগুলো আমি এই করব, বসিয়ে দিব, উঠিয়ে নিব। তো এই তো এখন আমার তরকারিগুলো রান্না হয়ে গেছে। দেখেন, দেখে কিন্তু বুঝতেছেন যে রান্নাটা কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা যদি আমার ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।